আমরা এখন দেখব OMS সিস্টেমে কিভাবে সবগুলো শেয়ারকে পাবলিক মার্কেটটাকে একসাথে দেখা যায়। তো এটার জন্য আমরা আমাদের একটা নিউ শিট নিয়ে তৈরি করব। এখানে আমরা নিউ শিট আইকনে ক্লিক করব। করার পরে আমরা এখানে যে শেয়ার প্রাইস এই আইকনে ক্লিক করব। এখানে আমাদের মন মতো করে আমরা টোটাল মার্কেটটাকে সাজাবো। তো এর জন্য আমরা প্রথমে বোর্ড, এটা আমরা মেইন বোর্ড সিলেক্ট করে নিব এবং মার্কেট আমরা পাবলিক মার্কেট সিলেক্ট করে নিব। তো এখানে দুটো অপশান এখানে চলে আসবে। এখন এবার আমরা কলাম, এই কলামের মধ্যে দেখা যাচ্ছে যে কলামের মধ্যে যেটা দেখা যাচ্ছে অনেকগুলো কলাম আছে। তো আমরা আমাদের পছন্দ মতো কলাম নিব। তো কলামে ক্লিক করব, কাস্টমাইজ কলাম এই আইকনে ক্লিক করার পরে এখানে উপরে যে চেক বক্স আছে এটা সিলেক্ট ক্লিক করলে সব ডিসিলেক্টেড হয়ে গেল। এখন আমাদের পছন্দ মতো অপশানগুলো আমরা চেক বক্সে ক্লিক করব। যেমন ট্রেডিং কোড, আমরা লাস্ট ট্রেড প্রাইস নিলাম, আমরা পার্সেন্টেজ নিব, চেঞ্জ আমরা নিব, ভলিউম নিব, এবং আমরা এই কলামে যখন ক্লিক করব তখন এই পপ আপ মেনুটা চলে যাবে। তো এটাকে একটু ছোট করে দিলাম। তো এখানে আমাদের মতো করে আমরা আমাদের পেজ পেয়ে গেলাম। এটাকে আমরা যদি একটু নিচের দিকে নামিয়ে দিই তাহলে আমরা পুরো পেজটা আমরা এখানে দেখতে পাচ্ছি। এখানে টোটাল এখানে শো করছে 500 শেয়ার, 500 শেয়ার পর্যন্ত এখানে শো করবে। এখানে আমাদের এখানে আছে 397টা শেয়ার। তো এটাতে আমরা এইটা হলো সাজালাম। এখন আমরা এখানটাকে আমরা ফিল্টারও করতে পারবো। ফিল্টার এখানে আমরা যদি ক্যাটাগরি শুধু যদি মাত্র এই ক্যাটাগরির শেয়ার দেখতে চাই, বি ক্যাটাগরির শেয়ার দেখতে চাই, এখানে আমরা যদি দেখতে চাই বি ক্যাটাগরি, তাহলে আমাদের শুধুমাত্র বি ক্যাটাগরির শেয়ারগুলো আমাদেরকে শো করবে। আমরা যদি দেখতে চাই জেড গ্রুপের শেয়ার যদি দেখতে চাই, তাহলে আমাদের শুধুমাত্র জেড গ্রুপের শেয়ারগুলো আমাদেরকে শো করবে এভাবে। তো এটা হলো ফিল্টার। আমরা যদি স্পট মার্কেট দেখতে চাই এখানে চেক করে দিব। আর এখানে আরেকটা বিষয় আছে, সেটা হলো যে এখানে একটা এক্সেল শিট দেখা যাচ্ছে। এই এক্সেল শিট এখানে আমরা এখানে ডাটা এই 397টা অর্থাৎ যতগুলো শেয়ার আছে প্রত্যেকটা শেয়ার আমরা ডাটা ডাউনলোড করে নিতে পারবো এবং সেটা আমি ব্রোকারে আমরা সেটা ডাটা ফিট করাইতে পারবো এখান থেকে। তো এইভাবে হলো আমাদের যে শেয়ার পুরো মার্কেটটা দেখা যায়। এখন এটার সাথে আমরা মার্কেট ডেপথে লিঙ্ক করতে পারবো, আমরা চার্টে লিঙ্ক করে দিতে পারবো। তো আমরা এখানে দেখে নিই, এখানে একটা মার্কেট ডেপথ এখানে ক্লিক করলাম, এই যে মার্কেট ডেপথ চলে আসলো। এখানে কালার বাই লিঙ্ক আমরা এখানে ম্যাজেন্ডা নিয়ে নিলাম, আর এখানেও মার্কেট ডেপথেরও আমরা এখানে কী করবো, ম্যাজেন্ডা নিব। তো যখন আমরা এএফসি এগ্রোতে ক্লিক করলাম তখন এএফসি এগ্রো এখানে মার্কেট চলে আসলো। অ্যাপোলো ইস্পাতে ক্লিক করলাম, এখানে মার্কেট ডেপথে অ্যাপোলো ইস্পাত শো করছে। এইভাবে করে আমরা টোটাল মার্কেটটাকে দেখতে পারি। এখানে আমরা চার্টও অ্যাড করতে পারবো। তো <clears throat> এই হলো আমাদের শেয়ার প্রাইসগুলো দেখার সিস্টেম। টোটাল মার্কেটটা এভাবে দেখা যাবে খুব সহজে OMS সিস্টেমে। তো আজকের আলোচনা এই পর্যন্ত, ধন্যবাদ।